ওয়ালাইকুম সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভালো লাগলে। এই যে চন্দ্রমল্লিকা কলি চলে এসেছে ছাদ বাগানে, সবগুলো গাছ ফুলের। এদিকে ধুন্দুল সবজি হয়েছে, ব্যাগিং করে দিয়েছি। আর এদিকে নানা রকম ফুলের গাছ, সবজি গাছ হয়েছে। এখানে কিন্তু ঢেঁড়স হয়েছে, করলা হয়েছে। আর এদিকে নানা রকম শাকসবজি, ফুলের গাছ। তো এদিকে কবুতর আছে মাশাআল্লাহ। আর হচ্ছে কবুতর বসে আছে। আর এদিকে তো আর মুরগির বাচ্চাগুলো বড় হয়েছে, এগুলো ফার্মি মুরগির বাচ্চা। তো এগুলোকে আমি ঘাস খেতে দিই, সাথে অন্যান্য খাবার খেতে দিই। আর গাছে তো তরল সার ব্যবহার করতে হয়, যেমন চাল ডাল ধোয়ার পানি, তারপরে এই যে ভাতের মার, পচা ভাসি ভাত পচিয়ে এগুলো ব্যবহার করলে সার হয়ে যায়। এদিকে সিম গাছগুলো বড় হচ্ছে, আদা গাছ, নিম গাছ, এদিকে হচ্ছে এটা হলো কামরাঙ্গা গাছ, লেবু গাছ, আখের গাছ, নানা রকম শাকসবজি গাছ হচ্ছে, পেঁয়াজ, আলু, রসুন। তারপরে এদিকে শসার চারা হয়েছে, আলু শাক, এদিকে বিলাতি ধনে পাতা, মূলা শাক, তারপরে হয়েছে এদিকে বেগুনের চারা গাছ, লাউ গাছ, কুমড়া গাছ, বরবটি গাছ, বড়ই গাছ, এদিকে ডালিম ধরে আছে ডালিম গাছে। তো নানা রকম গাছপালা, তুলসী গাছ, এই যে নানা রকম গাছ, এদিকে সবজি চারা গাছে হচ্ছে। তো এদিকে লেবু গাছ, লেবু ধরেছে নতুন করে, কালো হয়ে আছে মালবেরি ফলগুলো। ফলগুলো খেতে খুবই মজা লাগে, একদম ভিতরে লাল টকটকে হয় পাকলে। পাকা ফল কয়েকটা খেয়েছি। এদিকে মূলা শাক, এদিকে নানা রকম গাছ, আমড়া ধরে আছে, এদিকে নানা রকম গাছ, ঢেঁড়স, সবজি গাছ, চারা গাছ। এদিকে হলো সব ধরনের গাছপালা, ধুন্দুল ধরেছে কয়েকটা, বেঁধে দিয়েছি। সুন্দর কুমড়ো ফুল, তো বরবটি গাছ, আম গাছ, পেঁপে, নানা রকম গাছপালা, টমেটো, পেয়ারা।
তার এদিকে তো লাউ চারাগুলো বড় হয়ে গেছে। তো হলো ছাদ বাগান। ছাদ বাগানে গাছের এভাবে পরিচর্যা করতে হয়। প্রতিদিনই কিছু না কিছু পরিচর্যা থাকে মানুষের। ছাদ বাগান হলো ভালো লাগার জায়গা। তো যখনই সব মানুষের সব সময় কিন্তু ভালো লাগবে না। যখনই বাগানে চলে আসি আমরা, তো বাগান থেকে কিন্তু আমরা অনেক কিছু পেয়ে থাকি, মন ভালো হয়ে যায়। আবার অনেক কাজকর্ম করে সময় চলে যায়, তখন কিভাবে টেরই পাওয়া যায় না। তো এভাবে কিন্তু আমরা আমাদের মন খারাপগুলো দূর করতে পারি। তারপরে সব কিছু বাগান থেকে টাটকা পেলে খুবই একটা আনন্দ হয় সবারই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।